দেখুন, শুক্র হচ্ছে সৌন্দর্য। 2026 সালে শুক্রের এই যে ট্রানজিট, আপনার ফোর্থ হাউসে শুক্রের অবস্থান আপনার জীবনচক্রের প্রচুর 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 পজিটিভিটিকে বহন করে আনবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026 এবং বিশেষ করে শুক্রের ট্রানজিট। দেখুন, শুক্র বৃশ্চিকের খুব গুরুত্বপূর্ণ একটা গ্রহ। বৃশ্চিক রাশির সমসপ্তমের অধিপতি হচ্ছে শুক্র নিজে। এখন শুক্র যাচ্ছে কোথায় জানেন? চতুর্থে। একদম সিম্পল ভাবে যদি আপনাকে বলতে হয় তাহলে আমি বলি, শুক্রের কিন্তু চতুর্থে ট্রানজিট বা অবস্থান অত্যন্ত শুভ। শুক্রের চতুর্থে ট্রানজিট বৃশ্চিকের জীবনচক্রে অনেকটা গ্লানি কিন্তু কমিয়ে দিতে পারে। দেখুন, শুক্র হচ্ছে সৌন্দর্য, চতুর্থ বাড়ি, তাহলে আপনার বাড়ি বা গৃহের সৌন্দর্যতা বৃদ্ধি পেতে পারে। শুক্র হচ্ছে হ্যাপিনেস, সুখ। মেন্টাল পিস আলাদা জায়গায় থাকে, বাট শুক্র কিন্তু হ্যাপিনেসকেই রিপ্রেজেন্ট করে। 2026 সালে শুক্রের এই যে ট্রানজিট, আপনার ফোর্থ হাউসে শুক্রের অবস্থান আপনার জীবনচক্রের হ্যাপিনেসকে রিপ্রেজেন্ট করছে, আপনার জীবনচক্রের পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করছে, আপনার জীবনচক্রের ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে। আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, অ্যাসিওরিটি দিচ্ছি যে শুক্রের সঞ্চার কার্যত আপনার জীবনচক্রে প্রচুর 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 পজিটিভিটিকে বহন করে আনবে। আমি আপনাকে এই শিওরিটি দিচ্ছি, শুক্রের সঞ্চার আপনার জীবনচক্রের ডেভেলপমেন্টকে বহন করে নিয়ে আসবে। আমি আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছি, যাদের বাড়ির বাস্তু সমস্যা আছে এবং দীর্ঘদিন ধরে ভাবছিলেন বাড়ি চেঞ্জ করবেন, ঘর চেঞ্জ করবেন, রুম চেঞ্জ করবেন, আমি এবার প্ল্যানিং ফর that যেন একটা চেঞ্জ করব, তো যারা ভাবছেন চেঞ্জ করবেন, যারা ভাবছেন পরিবর্তন করবেন, তাদের পরিবর্তনের সম্ভাবনাটা অনেক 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 বেশি মাত্রায় আছে। তাদের চেঞ্জের সম্ভাবনাটা অনেক অনেক বেশি মাত্রায় রয়েছে। নতুন গৃহ লাভের সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ফ্ল্যাট, বাড়ি বা একটা ঘর লাভ করার মতো পসিবিলিটিস আমরা লক্ষ্য করতে পারবো। গৃহ সংক্রান্ত বিষয়ে প্রচুর উন্নতির জায়গা আসবে। গৃহ সংক্রান্ত বিষয়ে প্রচুর ডেভেলপমেন্টের জায়গা আসবে। ওয়েল ফার্নিশড একটা ঘর হতে পারে, ওয়েল ফার্নিশড একটা জায়গা আপনি লাভ করতে পারেন, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা আমি বলে দিই, 2026 সাল ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট। আর ফেব্রুয়ারি যেন সেই ইম্পর্টেন্সিকে, সেই ইম্পর্টেন্ট ম্যাটারটাকে আরও বেশি ইম্পর্টেন্ট তৈরি করে দেয়। আপনার অ্যাচিভমেন্ট কিন্তু বাড়বে, আপনার ডেভেলপমেন্ট আরও বাড়বে, স্টেবিলিটি আসবে, শুধু ফাইন্যান্সে নয়, আপনার পরিবারে, পরিবারের সদস্যদের মধ্যে। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে এই ধরনের বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে। দেখুন, চতুর্থে শুক্র এডুকেশনে ডেভেলপমেন্ট দেবে, তবে অনেকের এডুকেশন পরিবর্তন করাতে পারে, অনেকের এডুকেশন পরিবর্তনের সংযোগ রয়েছে, অনেকের স্ট্রিম চেঞ্জের সম্ভাবনা রয়েছে। এখন যে স্ট্রিমে আছেন সেই স্ট্রিম থেকে বেরিয়ে বেটার একটা স্ট্রিম নির্বাচন করার বা সংযোগ করার সম্ভাবনা আমরা দেখতে পারবো। স্ট্রিম পরিবর্তন হবে, সম্ভাবনা প্রবল, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। আমি মনে করি আপনার স্ট্রিম পরিবর্তনের যোগ স্ট্রংলি দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে আপনার চয়েস অনুসারে কিছু স্ট্রিম নির্বাচন করতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার চয়েস অনুসারে আপনি কাজ করতে পারবেন। এটা নিয়ে কিন্তু সম্ভাবনাটা অত্যন্ত স্ট্রং, অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত রেডি একটা সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন কিছু কিছু সময় আমরা দেখেছি পর্যায়ক্রমিক ডেভেলপমেন্টে বাধা হয়। কিছু কিছু সময় একটা জিনিস দেখা যায় যে একটা জিনিস চলছিল ঠিকঠাক, একটা মানুষকে খুব বিশ্বাস করছেন, হঠাৎ করেই দেখছেন সেই মানুষটি নানা রকম নেগেটিভিটি বহন করে নিয়ে আসছে। তো যারা নেগেটিভিটি বহন করে আনছেন, চরম নেগেটিভিটি বহন করে আনছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। নেগেটিভ ভাইবসে থাকবেন না আপনি আলটিমেটলি, এটুকু বলতে পারি।
নেগেটিভ ভাইবস থেকে চলে আসার মতো কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো। নেগেটিভ ভাইবস থেকে বেটার দিকে যাওয়ার কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারবো। হয়তো কিছু ভুল বোঝাবুঝি হতেই পারে, এটা তো জীবনের একটা স্বাভাবিক লক্ষণ যে কিছু ভুল বোঝাবুঝি হবে, কিন্তু ভুল বোঝাবুঝিটা যে অতিরিক্ত মারাত্মক হবে না এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। কিছু পরিবারের সদস্যদের সাথে দেখবেন বন্ডিংটা ভালো হয়ে যাবে, কিছু পরিবারের সদস্যদের সাথে দেখবেন রিলেশনশিপটা ভালো হয়ে যাবে, কিছু পরিবারের মানুষদের সাথে আপনার কোলাবোরেশনটা দেখবেন আরো বেশি পজিটিভ জায়গায় যাবে। তো এটা নিয়ে আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, যারা ভাবছেন যে একটু দূরে যাবেন, ফরেনে গিয়ে পড়াশোনা করবেন, এখন তো বোর্ড এক্সাম আছে, বিভিন্ন অন্যান্য এক্সামিনেশনগুলো আছে, এক্সামগুলো নিয়ে অনেকে খুব চিন্তিত আছেন, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কনফিউজড আছেন। তো যাদের এই কনফিউশন চলছে, যাদের এই কনফিউশনের মাত্রাটা অনেক বেশি আছে, ধীরে ধীরে কনফিউশনের ফেজ থেকে বেরোনোর যোগ দেখছি, ধীরে ধীরে পজিটিভ জায়গা প্রাপ্তির সংযোগটা দেখছি। হঠাৎ করে হবে না, ধীরে ধীরে হবে। হঠাৎ করে হওয়ার সম্ভাবনাটা কার্যত কম, হঠাৎ করে এই ধরনের স্টেবিলিটি পাওয়াটা কার্যত সম্ভাবনাটা কম থাকে। অন্যান্য দিক থেকে কিছু স্ট্রেস মুক্ত হওয়ার মতো কম্বিনেশন আপনারা পাবেন বা গতি প্রকৃতি অনেকটাই সেইভাবে আমরা লক্ষ্য করতে পারবো। অ্যান্ড মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক জাতিকারা এতদিন চাকরি করতেন কিন্তু স্টেবল ছিল না, একটা স্টেবিলিটির অভাবে যারা ভোগ করছিলেন, স্টেবিলিটির অভাব যে সমস্ত বৃশ্চিকের এখনো পর্যন্ত ইভেন আছে, তাদের বেটারমেন্ট আসবে। তবে রিলোকেশন হতে পারে, অনেকের জায়গা চেঞ্জ হতে পারে, নতুন বাড়ি হতে পারে, নতুন জায়গা হতে পারে। মায়ের সাথে সম্পর্কটা মাঝে বেশ খারাপ হয়েছিল বৃশ্চিকের, নো ডাউট মায়ের সাথে সম্পর্কটা বেশ নেগেটিভ হয়ে গিয়েছিল, তাদের পজিটিভিটির জায়গাটা বাড়বে। দেখুন ভিনাস ইমোশন, ইমোশনের মধ্যে অনেক ভাগ আছে। ভিনাস আপনাকে ইন্টারনালি অনেকটা স্ট্রং করবে, ইমোশনালি ইন্টারনালি অনেকটা ডেভেলপমেন্টের জায়গা ভিনাস আপনাকে অনেক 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 বেশি প্রোভাইড করতে চলেছে, অনেকটা প্রোভাইড করতে চলেছে। ইন্টারনালি খুশি আপনার বাড়তে চলেছে। কোনো কোনো ক্ষেত্রে আপনি আরো বেশি খুশির সম্মুখীন হতে পারবেন, আরো বেশি স্টেবিলিটির সম্মুখীন হতে পারবেন, আরো বেশি পর্যায়ক্রমিক ডেভেলপমেন্টের সম্মুখীন হতে পারবেন। সো পর্যায়ক্রমিকভাবে আপনার উন্নতির জায়গাটা আমরা দেখতে পারবো বা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। পর্যায়ক্রমিকভাবে উন্নতির জায়গাটা দেখা যায়, এটা নিয়েও কোনো সন্দেহ আমার নেই। পর্যায়ক্রমিক উন্নতি পাবেন বা উন্নতি প্রাপ্তির সম্ভাবনাটা আমরা এক্সপেক্ট করতে পারছি। অ্যান্ড আরেকটা কথা মাথায় রাখতে হবে, যারা টেকনিক্যাল দক্ষ, অনেকে টেকনিক্যালি দক্ষ, অনেকে স্কিল কিছু জেনারেট করেছেন, এখন অনেকে কিছু জেনারেট করতে পারেননি, প্ল্যানিং টু do ভাবছেন, টেকনিক্যাল ম্যাটারগুলিতে কিন্তু পজিটিভিটি বাড়তে পারে, টেকনিক্যাল ম্যাটারগুলিতে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আছে, টেকনিক্যাল ম্যাটারগুলিতে কিন্তু স্বস্তির জায়গা আছে, সমৃদ্ধির জায়গা আছে। টেকনিক্যাল ম্যাটারে আপনার লাভ বাড়বে বলে বিশ্বাস করছি। টেকনিক্যাল জায়গাটা ভালো দিকে যাবে আপনাদের, হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই বা সমস্যা থাকার কথা নয়। আর যারা এখনো পর্যন্ত কনফিউজ যে কি নিয়ে পড়বে সন্তান, দেখবেন একটা ক্লিয়ার কনসেপ্ট আসবে। তবে এই সময়ে অনেকে কলেজে প্রেমে পড়তে পারেন, ইউনিভার্সিটিতে প্রেমে পড়তে পারেন, কলিগসের সাথে প্রেমে পড়তে পারেন, কোথাও যেন গিয়ে রিলেশনশিপ আসতে পারে যেখানে শিখছেন সেই জায়গা থেকে লার্নিং, কোনো ট্রেনিংয়ে গেছেন সেখানে প্রেমে পড়তে পারেন, সেখানে একটা রিলেশনশিপ তৈরি হতে পারে। দেখুন, এগুলো হওয়া তো খারাপ নয়, একটা রিলেশনশিপ হলে খারাপ কোথায়, খারাপ কি হবে, কিন্তু সেটা যেন আপনাকে মিসগাইডেড না করে, সেটা যেন আপনাকে ডিসকানেক্ট না করে, এটা খুব ইম্পর্টেন্ট। মিসগাইডেড যেন না করে, ডিসকানেক্ট যেন না করে, এটা মাথায় রাখতে হবে। এটা খুব বেশিভাবে আপনি মাথায় রাখুন, খুব বেশিভাবে এটা নিয়ে পরিকল্পনা করুন। আমার মনে হয় তাতে আপনার ইমপ্রুভমেন্টটা পাবেন বা গতি প্রকৃতিটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা হবে বলে মনে করছি। কিছু কিছু সময় আমরা দেখি রিলেশনশিপ টক্সিক হয়ে যায়, টক্সিক রিলেশনশিপ থেকে বেরোতে হয়, টক্সিক রিলেশনশিপের মধ্যে দীর্ঘদিন পড়ে থাকতে নেই। যাদের টক্সিসিটির মাত্রা রিলেশনশিপে বেড়ে গেছে, বুঝতে পারছেন যে আর কোনো জায়গা নেই, আর কোনো অপশান নেই, আর কোনো অপরচুনিটিস নেই, তাদের সেই অপরচুনিটিস আবারও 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 বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আবারও তারা নতুন কোনো সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, আবারও তারা কোনো ডেভেলপমেন্টের পর্যায়ক্রমিক জায়গা লক্ষ্য করতে পারেন। আর ইনভেস্ট করুন বুঝে শুনে। বাড়ি কেনার অনেকের চেষ্টা রয়েছে, অনেকে হয়তো ফ্ল্যাটের জন্য অগ্রিম কিছু টোকেন মানিও দেবেন, বুঝে শুনে দেন, তবে জায়গাটা খারাপ নয় এটুকু বলবো। আর বাস্তু ভেরি ইম্পর্টেন্ট, সেটাকে একটু খেয়াল রেখে কন্টিনিউ করুন। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।